আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে কিন্তু চলে এলাম সেঞ্চুরি প্লাস্টিকের চমৎকার কিছু ভাইরাল জিনিসের কালেকশন থাকবে। আমি দেখাচ্ছি শুরুতে সবগুলো আইটেমই কিন্তু আমরা এক এক করে দেখাবো। দর্শকদের শুরুতে বলে দিব যে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু অনেক রয়েছে, অনেক অনেক কালেকশন দেখাবো। আর এই জন্য আমরা আছি সেঞ্চুরি প্লাস্টিকে, আমাদের সাথে আছে আব্দুল রহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে আমরা কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে রাউটার স্ট্যান্ড দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড। দেখেন প্রত্যেকের ঘরে কিন্তু নেট আছে, নেটে কিন্তু রাউটার আছে।
রাউটার স্ট্যান্ড বাজারে কিন্তু রাউটার স্ট্যান্ড আপনার পাওয়া যায় দুই থাকের, এটা কিন্তু নতুন আসছে পুরো তিন থাক।
নতুন। আচ্ছা, তিন থাকের।
তিন থাক, আপনি এখানে রাউটার রাখলেন, ছোটখাটো মাল্টিপ্লাগ আবি যাবি যা আছে ইত্যাদি সবই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, মাল্টিপ্লাগ
ওকে, তো এটার প্রাইস কিরকম হবে?
এটা হলো আপনার হলো 550 টাকা।
এটা কি রেখে ইউজ করতে পারবেন না ওয়ালে হ্যাং করে দেওয়া যাবে?
এটা রেখেও করতে পারবেন, ওয়ালে হ্যাং করেও রাখতে পারবেন আপনি, দুইটা ভাবেই করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দুই ভাবে ইউজ করা যাবে। আচ্ছা, কত বললেন?
এটা হলো 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। চাইলে এর মধ্যে কি মোবাইল চার্জও কিন্তু আপনারা দিতে পারেন।
জি অবশ্যই রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 550 টাকায় রাউটার স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন তিন থাকের। আর এটা হচ্ছে দুই থাকেরটা।
আরেকটা আছে দুই থাকের মেটালের, এটা মেটালের দুই থাকের, এই যে ওয়ালে হ্যাঙ্গিং করার যা ব্যবস্থা আছে দুই থাকের, এটা কিন্তু অনেক স্ট্রং, 20 বছরও কিছু করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না।
আচ্ছা, এটা একটা মেটালের মধ্যে। অবশ্যই অনেক, 20 বছরও কোনো কিছু হবে না। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
এটা বাজার রেট আছে আপনার 950, কিন্তু আমরা রাখতে পারি মাত্র 750,
সেঞ্চুরি প্লাস্টিক থেকে পাচ্ছেন আপনারা 750 টাকায়।
750 টাকা, 750।
আচ্ছা, 750 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে কিন্তু আরেকটি, এটা আবার কি ভাইয়া?
এটা হলো কেতলি, এটা হলো কেতলি পোর্টেবল, এটা ভাঁজ করা যায়, ভাঁজ করে রেখে দিতে পারবেন আপনি।
কেমন জগ? ও রে, কত সুন্দর, দেখেন ভাঁজ করে রেখে দিতে পারবেন।
দেখা যায় ঢাকার বাইরে গেলেন, কোথাও গেলেন, আপনি একটু পানি গরম করলেন, তারপর একটু আপনার বাচ্চা বেবি কাঁদতে কান্দাছে, আপনি নুডলস পাক করবেন, এটা ভিতরে আপনি গরম করে দিতে পারবেন আপনি, এটা ভিত্তি দিয়ে দিবেন আপনি।
ইনস্ট্যান্ট এটার ভিতরে গরম করে দিতে পারবেন। আচ্ছা, স্বাস্থ্যসম্মত খাবারটা বেবিকে খাওয়াতে পারবেন।
এটা স্বাস্থ্যসেবক, এটা ফুড গ্রেড 100% ফুড গ্রেড প্লাস্টিক, ভাঁজ করে আপনি টেবিল করে নিয়ে যেতে পারবেন।
বাস, এই যে ভাঁজ করে সাথে করে পিকনিকে গেছেন, বিভিন্ন স্পটে ঘুরতে গেছেন, সাথে করে নিয়ে যান, অনেক কাজে লাগবে এটা থাকলে।
হ্যাঁ, যেখানে মন চায় ওখানে।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়তেছে আপনার হলো 1050 টাকা,
1050 টাকায় পেয়ে যাচ্ছেন। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন ভাইয়া, বোঝার জন্য যে কোনটা নিতে চাচ্ছেন।
1050 টাকা। স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
কট থাকবে কিন্তু সাথে করে প্রত্যেকটার সাথে।
এটা আছে আপনার সিঙ্কের যে কলে মাজুনি ছোবা রাখার জন্য, দেখা যায় আলো চলে থাকে, সিঙ্কের কলের সাথে বাজিয়ে দিবেন এভাবে করে, বাজিয়ে আপনি ছোবা মাজুনি যেগুলো আছে ইত্যাদি সব রাখতে পারবেন এখানে আপনি।
আচ্ছা, সিঙ্কে। হুম হুম ওরে কত চমৎকার চমৎকার কালেকশন। দর্শক বন্ধুরা দেখেন, লাইভ মানে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল এসএস এর এগুলা কিন্তু অরিজিনাল এসএস এর, অরিজিনাল এসএস এর।
আরো কিন্তু অনেক চমৎকার কালেকশন আছে।
এই যে প্যাচ সিস্টেম, এটা মাত্র 250।
প্রাইস কত এটা ভাইয়া? 250 টাকা। এর পাশাপাশি কিন্তু রয়েছে আরেকটা চমৎকার, কি এটা ভাইয়া?
এটা হলো আপনার হলো ই রাখার জন্য, আপনার মশলা রাখার জন্য, ঢাকনা সহ,
আচ্ছা, মশলা রাখার জন্য এত সুন্দর বক্স।
পোকামাকড় ধুলাবালির থেকে সেফ থাকবে, ঢাকনা সহ।
আপনার মন চাইলে একটা একটা করে নিয়ে ব্যবহার করতে পারবেন।
স্পুনও আছে সাথে দেখেন, মানে মশলা বক্স ঢাকনা সহ, মানে মশা মাছি ধুলো বালু কিছু যাবে না কিন্তু।
এই যে চারটার সাথে চারটে স্পুন আছে। জি, এটা আবার খুলে ওয়াশ করতে পারবেন, খুলে ওয়াশ করবার সুবিধা, প্রতিটা পাটে পাটে উঠানো যায়, প্রতিটা পাটে পাটে উঠানো যায়, প্রতিটা পাটে পাটে উঠানো যায়।
আচ্ছা আচ্ছা, এটা খুলে আবার ওয়াশও করতে পারবেন দেখেন। ও রে কত সুন্দর দেখেন, ফাইন, অসাধারণ কালেকশন। তো এটা প্রাইস কেমন থাকবে?
এটা মাত্র 650 টাকা,
650 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে রয়েছে আরেকটা কাজের জিনিস দেখেন, 3 in 1।
650 টাকা। এটা হলো আপনার হলো 3 in 1, 3 in 1। এটা দিয়ে আপনি মনে করেন চাল ধুতে পারবেন, সবজি ধুতে পারবেন, এটা দিয়ে আপনি সালাদও শুদ্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে সালাদ করবেন, এটা দিয়ে চাল সবজি দেবেন, অথবা হ্যাঁ
মানে গেটারও আছে, নেটও আছে, বল হিসেবে কাজে ইউজ করতে পারবেন, মানে
বলো, অথবা মাছ মাংস ধুয়ে পানি ঝরার জন্য ব্যবস্থা আছে আপনার।
হ্যাঁ, ছাঁকনি হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তিনটা কাজই করতে পারবেন এটা দিয়ে, তিনটা কাজই করতে পারবেন।
তিনটা কাজ, তিনটা কাজ। আবার এটা কিন্তু বল হিসেবে ইউজ করতে পারবেন দেখেন, pure SS.
এই যে দেখেন, অরিজিনাল আছে, pure SS, pure SS, pure SS.
আচ্ছা দেখেন, সালাদ করার জন্য কিন্তু আছে, বা আলু ভাজি করলেন, বিভিন্ন ধরনের ভাজি করলেন, এই ধরনের সবজি কাটার যেটাকে বলে।
এই যে এটার বক্স, হ্যাঁ জি, এটা পড়তেছে আপনার 1150 টাকা।
তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? 1150 টাকা। আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি রয়েছে আরেকটা, যারা মা বোন যারা আছেন যে কেক মেক তৈরি করেন, দেখেন এগ বিটার, যেটা
এটা কেক বিটার, এগ বিটার, এটা কেক করতে পারবেন, অনেক কিছু করা যায়। এটা এই যে স্পিক 7 তুরি আপনি আসবে, এটা 7 তুরি আসবে আপনার, 7 তুরি আসবে,
এগ বিটার বিট করার জন্য কাজে ইউজ করতে, কয়টা স্পিডে চলবে এটা? আচ্ছা আচ্ছা, 7 তরি। ওকে, আচ্ছা, তো এটা 7টা স্পিড আছে না?
এই জি।
আচ্ছা, 7টা স্পিডে ঘুরবে। তো এটা কেমন থাকবে প্রাইসটা ভাইয়া? আচ্ছা, একটু ঘুরে দেখাবেন।
একটু ঘুরে দেখাই,
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারবে দর্শক বন্ধুরা। হ্যাঁ দেখেন
দর্শকরা দেখতে বুঝতে পারবে। এই যে
দেখেন কত সুন্দর। এটা প্রাইস কেমন থাকবে স্টাইলেটেরটা?
এটা রেট আছে আপনার 950 টাকা।
950 টাকা। ওকে ডান। এরপরে রয়েছে বর্ষাকাল, মা বোনরা বিভিন্ন ধরো মানে কাপড় চাপড় শুকানোর জন্য অনেক সময় ঘরে লাগে এগুলো, রশিগুলো, ঠিক আছে?
এটা 20 মিটার, এটা 20 মিটার, এটা কিন্তু ঝুলবে না, আপনি এই মাথা থেকে এই মাথা বেঁধে দিবেন, এটা কিন্তু অনেক কাপড় আছে ঝুলে যায়, এগুলো ঝুলবে না, কিন্তু ঝুলবে না, এগুলো ঝুলবে না, ভারী কাপড় যেতে পারবেন এগুলো।
20 মিটার রশি থাকবে। হ্যাঁ হ্যাঁ, স্টিচ করে, অনেকটা স্টিচ করে, এটা স্টিচ করবে না, ভারী কাপড়, সব ভারী কাপড়ও দিতে পারবেন।
হ্যাঁ, এটা পড়বে আপনি 150 টাকা।
এটা প্রাইস কেমন হবে? 150 টাকা। ওকে,
কালার আছে যে যেটা মানে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, এরপরে রয়েছে আরেকটা অসাধারণ চমৎকার কালেকশন, স্পুন বক্স।
এটা হলো চামিচ বক্স, হ্যাঁ বক্স আপনার টেবিলে,
দেখেন আমরা কিন্তু অনেক সময় স্পুনগুলো খোলা অবস্থায় রেখে থাকি, সেক্ষেত্রে কিন্তু ধুলা পড়ে, মাছি বসে, ঠিক আছে, নষ্ট করে।
এই যে টেবিলে আপনি রেখে দিলেন, টেবিলে রেখে দিলেন, ধুয়ে রেখে দিলেন, নিচে পানিটা পড়বে, নিচে ট্রে আছে, আপনার জায়গা নোংরা হবে না, ট্রে আছে, পানিটা ফালাই দিবেন।
আচ্ছা, নিচে ট্রে আছে পানি। আচ্ছা আচ্ছা, ও স্পুন বক্স।
জি, ঢাকনা সহ এটা 650 টাকা, 650।
ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে? 650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? অসাধারণ কালেকশন রয়েছে কিন্তু আজকে।
এটা আছে ডিম বক্স, 12টা ডিম রাখার জন্য, ফ্রিজের দরজার ভিতরে 12টা ডিম রাখতে পারবেন।
ও, ডিম রাখার জন্য। আচ্ছা আচ্ছা, 12টা ডিম রাখার জন্য ডিম বক্স, এগ বক্স।
জি, ডিম বক্স, হ্যাঁ, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? 100 টাকা। ওকে।
আরেকটা আছে ডিম রাখা বক্স, এটা 24 পিসের, এটা বড়, এটা বড়, 24 পিস, 24 পিস, কালার আছে।
ও মানে বড়টা, যাদের ফ্যামিলি বড়, যাদের ডিমটা একটু বেশি লাগে, তারা কিন্তু এই বক্সগুলা, ডিম বক্স, এটা তো ফ্রিজ ছাড়াও রাখা যাবে না, বা ডিমগুলাকে সেভে রাখার জন্য জাস্ট, কারণ দেখা যাচ্ছে একটু এদিক সেদিক হলে কিন্তু ডিমগুলো ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেমনি খুশি, সেভের জন্য, হ্যাঁ সেভের জন্য,
তো এরকম একটা বক্স থাকলে ঢেকেও রাখতে পারবেন এবং সেভেও থাকলো, 24টা ডিম রাখতে পারবেন এটাতে, ঠিক আছে?
সেভে লাগবে, আপনি 24টা ডিম রাখতে পারবেন। এই যে,
ডিম বক্স কালার আছে দুইটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে
পেস্ট কালার আছে এবং এখানে কিন্তু রয়েছে গোলাপি কালার রয়েছে।
ব্লু গোলাপি কালার।
তো কোনটা প্রাইস কত করে বললেন?
এটার দাম হলো বাজারে 250, কিন্তু আমরা রাখবো হলো মাত্র 200 টাকা।
200 টাকায় পেয়ে যাচ্ছেন এক বক্স কাভার সহ এক।
আরেকটা আছে এক বক্স নতুন, এই যে এটা আছে, এটা হলো আপনার 15 পিস রাখতে পারবেন।
যে আরেকটা হচ্ছে এটা, এই যে ভাইরাল এক বক্স,
হ্যাঁ, আপনি একটা টান দিবেন, নিচ থেকে একটা টান দিবেন, অটোমেটিক ঘুরে ঘুরে আসবে, আপনার ঘুরে ঘুরে আসবে অটোমেটিক।
ঘুরে ঘুরে আসবে দেখেন।
একটা টান দিবেন, দরজার সাথে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা 180 টাকা,
180 টাকা অনলি।
180 টাকা।
ওকে, 180 টাকা। এটা আবার কি ভাইয়া?
এটা হলো সোপ কেস।
স্যুপ কেস, স্যুপ বক্স।
অনেক অনেক ওয়াশরুম আছে আপনি ঢিল করা যায় না, ঢিল প্রয়োজন বাড়ির বেলা ঢিল করতে দেয় না, কিংবা ঢিল এত শখের জিনিস ঢিল করলেন না, এই জন্য আপনি এটা ঢিল ছাড়াই আপনি লাগিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু ঘাম দেওয়া আছে, ঠিক আছে?
ঘাম দেওয়া, বেকম আঠা দেওয়া।
পিছনে ঘাম দেওয়া আছে। এটা কিন্তু আপনার কিচেনে, তারপরে শাওয়ার রুমে, তারপরে বেসিনের সামনে, এখানে জায়গাগুলো যারা সাবান যেখানে যেখানে রাখেন সেখানে কিন্তু নিতে পারেন। দুইটা সাবান রাখেন।
এটার নিচে কিন্তু আবার টেরেও আছে, দেখছেন?
ও, ট্রে দেওয়া আছে, মানে উপরের সাবানের পানি নিচের সাবানে আসবে না।
পানিটা বড়, জায়গাটা নোংরা হবে না, এটার পানি কিন্তু এটাই আসবে না, নিচে আসবে না।
ওকে, চমৎকার একটি স্যুপ বক্স।
এইটা টেরে আছে, খুলে রাখবেন। এই যে দুটোরই কিন্তু টেরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি মন চাইলে এইভাবেও রাখতে পারবেন, মন চাইলে জায়গা যদি শর্ট থাকে আপনাদের, জায়গা শর্ট আছে, আপনি এইভাবেও রাখতে পারবেন।
যদি মনে করেন একটু শর্ট আছে, এইভাবে মডিফাই করে নিতে পারবেন দেখেন।
আপনার জায়গা শর্ট থাকলে আপনি এইভাবেও করে রাখতে পারবেন।
ও, এইভাবে ইউজ করতে পারবেন দেখেন, দুইভাবেই।
পাশাপাশি আপনি দুইভাবে রাখতে পারবেন, দেখছেন?
আরে কত সুন্দর, চমৎকার।
এইভাবেও রাখতে পারবেন, খাড়া করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হলো 750 টাকা, 750।
750 টাকা। ওকে, চমৎকার। তো এরপরে কোনটা আছে?
এরপর আছে আপনার মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা, মোবাইল স্ট্যান্ড। দেখেন মোবাইল রাখার জন্য আমরা অনেক ধরনের, মানে অনেক সময় দেখা যায় মোবাইল রাখার নিয়ে সমস্যা হয় অফিসে, বাসায়, বিভিন্ন কাজের জায়গায়।
মোবাইল রাখতে পারবেন চার্জ দেওয়ার জন্য, ভিডিও কলে কথা বলে রাখলেন, অফিসে রাখলেন।
দেখেন মোবাইলটা রাখার জন্য যে মোবাইল স্ট্যান্ড আছে।
এই যে মুভিং করে কিন্তু, এটা কিন্তু মুভিং করে,
আচ্ছা ঠিক আছে, এটা মুভিং করবে। হ্যাঁ, ওকে, গাড়িতেও রাখতে পারবে।
যেখানে মন চায় এখানে মুভিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনি, এটা পড়বে 350 টাকা।
তো এটা প্রাইস কেমন হবে ভাইয়া? 350 টাকা।
এটা যদি বসুন্ধরা কিংবা আপনি যে কোনো মানে মোবাইলের দোকান থেকে কিনতে চান, একদম 750 টাকা পড়বে।
ও, মোবাইল স্ট্যান্ড।
এটা ভাঁজ করে রাখা যায়, বড় করা যায়।
আচ্ছা ঠিক আছে, আপনারা সেঞ্চুরি প্লাস্টিক থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
এরপরে কিন্তু রয়েছে আরো চমৎকার কিছু কালেকশন, সেটা দেখাবো।
এগুলো হলো ওয়াশরুমের জন্য।
আচ্ছা, ওয়াশরুমের কিছু কালেকশন দেখাচ্ছে।
ওয়াশরুমে সাবান রাখবেন, শ্যাম্পু রাখবেন, কন্ডিশন রাখবেন, যেটা মন চায় এটা রাখবেন, ঢিল করা লাগবে না।
হুম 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 হুম, ওকে ওকে ওকে, 5 কেজি ওয়েট।
5 কেজি পরিমাণ ওয়েট লাগবে এটা, 5 কেজি পরিমাণ। কালার তিনটা, এটা হলো আপনার 150 টাকা।
এটা প্রাইস কেমন হবে?
ব্লু, সাদা, গোলাপি, তিনটা কালার।
150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কর্নারের জন্য। হ্যাঁ, সেম জিনিসই কর্নারের জন্য।
এটা কর্নার, সেম জিনিস, কর্নার, কর্নার।
এটা কর্নারটা কত করে ভাইয়া?
এই যে কর্নার হলো 180 টাকা।
180 টাকা। ওকে, এটা আবার কি জিনিস ভাই?
এটা হলো আপনি মনে করেন আলমারি, ওয়ার্ডরোব, সুকেস, ডিপ ফ্রিজ, আপনি মনে করেন এখান থেকে ওখানে নেবেন, ক্যারি করবেন, পারেন না লোকের জন্য, আপনি নিজে এটা সাহায্যে মনে করেন আপনি বাদিয়ে এটা উঁচু করে চার কোনা চারটা চাকা বসিয়ে দিবেন, চার কোনা চারটা চাকা বসিয়ে দিয়ে যেখানে মন চায় এখানে আপনি ধাক্কা দিয়ে নিতে পারবেন।
ও মানে ও মানে দেখা গেছে আমরা অনেক সময় দেখা যাচ্ছে রুম শিফট করি, অথবা জিনিসপত্রগুলো একটু পরিবর্তন করতে হয়, ঠিক আছে, এই ঘর থেকে ও ঘরে নিতে হয়।
হ্যাঁ, এই যে
যেরকম দেখেন এখানে কিন্তু আপনার ফ্রিজ, ফার্নিচার, এভরিথিং, মানে যা যা প্রয়োজন হয় এগুলো কিন্তু দেখেন এখানে হুইল সিস্টেম দেওয়া আছে।
সব আইটেমে নিতে পারবেন আপনারা। হ্যাঁ,
চার কোনা চারটা রেখে যদি দাঁড়া করায় দেন সেক্ষেত্রে কিন্তু আপনারটা আপনি নিজেই কিন্তু ক্যারি করতে পারবেন, একা একাই দুই চারজন ভাড়া করে লোক নিয়ে আসতে হবে না।
নিজেই ক্যারি করতে পারবেন, লাগবে না।
তো কিরকম লোড নিবে এটাতে?
প্রতিটার হইলে আপনার 150 কেজি, মানে চারটা হলে 600 কেজি তোর ওজন নেবে, 600 কেজি,
ও 150 কেজি করে, মানে এক একটা হুইলে হচ্ছে 150 কেজি করে, চারটা হুইলে হচ্ছে 400 550 কেজি নাকি 600 কেজি পর্যন্ত কিন্তু লোড নেবে।
600 কেজি আপনার, 600 কেজি পর্যন্ত উঠানোর জন্য বাজে খালি চাকা দিয়ে টান দিয়ে দিবেন, আর কিছু নেই।
এটা হচ্ছে ওঠানোর জন্য। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
এটার দাম হলো আপনার হলো 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে রয়েছে দেখেন আরেকটা প্রয়োজনীয় জিনিস।
এটা হলো মা বোনের ওই যে কেক বানায়, পুডিং বানায়, রান্না করার জন্য একটু মেজারমেন্ট করার জন্য, এটার জন্য এটা দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, আবার অনেক সময় দেখা যায় বর্তমানে কিন্তু অনেক রোগীরা আছেন অসুস্থ, যাদের খাবারটা মেপে মেপে খেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, মেপে খেতে হয়, এদের জন্য এটা আপনার।
এরকম ধরনের খাবার মেপে খাওয়ার জন্য এরকম একটা স্কেল কিন্তু সবার ঘরে থাকা দরকার হয়, ঠিক আছে? এটা ভাইয়া কত কেজি পর্যন্ত, কত থেকে কত কেজি সর্বোচ্চ নেবে?
এটা 1 গ্রাম থেকে শুরু করে 10 কেজি পর্যন্ত নিতে পারবেন।
মানে 1 গ্রাম থেকে শুরু করে 1 গ্রাম ওজনটা দেখাবে।
জি, 1 গ্রাম থেকে অবশ্যই 1 গ্রাম থেকে 10 কেজি পর্যন্ত ওয়েট নেবে এটা, 10 কেজি পর্যন্ত।
ওকে ঠিক আছে, 10 কেজি পর্যন্ত লোড নেবে। ওকে, এটা প্রাইস কেমন থাকবে স্কেলটা?
এটা হলো আপনার 450 টাকা, সাথে ব্যাটারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
4। আচ্ছা, ব্যাটারি কিন্তু দুটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ওকে, 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
750 টাকা।
আচ্ছা ঠিক আছে, অসাধারণ, ধন্যবাদ ভাইয়া। তো এটা কি দেখবো একটু লাস্টে আমরা একটু দেখে নিই।
এটা হলো আপনার হলো, এটা হলো আয়রন, পোর্টেবল আয়রন।
আয়রন,
এটা মনে করেন আপনি শরীরে আপনি যে কোথাও গেলেন, নিজে করলেন, নিজের শরীরে নিজেরটা নিজেও করতে পারবেন, তাড়াহুড়ো আছে, কিছুই হবে না আপনার, কিছুই হবে না।
মানে শরীরে চামড়া পড়ে যাবে না তো? কিছুই হবে না। দেখেন পোর্টেবল আয়রন যেটা, সেটা কিন্তু ইনস্ট্যান্ট।
এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, আমি দেখাচ্ছি আপনাকে, এই যে, এই যে,
আপনি অফিসে যাচ্ছেন বা অফিসে ঢোকার আগে একটু আয়রন করে নিলেন, বা গাড়িতে বসে জামাটা নষ্ট হয়ে গেছে, কোনো সময় শর্ট করবে না তো?
এই যে শর্ট কাটার কোনো কিছু নেই। এই যে আমি দিয়ে রাখলাম না, এই যে দেখেন, এই যে আমি দিয়ে রাখলাম,
আচ্ছা আচ্ছা, দেখেন পোর্টেবল মিনি আয়রন, ঠিক আছে, ইনস্ট্যান্ট কাপড় চাপড় আয়রন করার জন্য, ঠিক আছে।
এই যে আমি দিয়ে রাখলাম, এই যে ওয়াটার দেখছেন, এই যে 330 ওয়াট, 30 ওয়াট, কোনো সমস্যা নেই।
দেখেন তো ওয়াটটা কত ওয়াটের? এটা 30 ওয়াটের মধ্যে, কোনো সমস্যা নেই, চামড়া পড়বে না, কাপড় পড়বে না, শর্ট করবে না, অনায়াসে ইনস্ট্যান্ট কাপড় আয়রন করে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে, এই যে, এই যে আমি তুলে দেখতেছি, এই যে, এই দেখেন, এই যে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা পড়বে 950 টাকা।
950 টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য পরিমাণ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি হিসাবে আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আপনার
ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেওয়ার সুবিধা রয়েছে এবং আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সরাসরি নিতে পারবেন। তো এর জন্য অ্যাডভান্স করতে হবে
মাত্র 200 টাকা, আপনি না বলতে নেই, মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, সেঞ্চুরি প্লাস্টিক, শপ নং হচ্ছে 82, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলা পাশে আশেপাশে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। ভিজিটিং কার্ডের নাম্বারটা দেখিয়ে দিলাম আপনাদেরকে এবং স্ক্রিনে তো নাম্বার রয়েছে ভাইদের সাথে যোগাযোগ করার জন্য। আর আমি শুরুতে বলবো যে ভাইদের সাথে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করুন, কারণ সেখানে নর্মাল মোবাইলের নেটওয়ার্কটা থাকে না। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে যদি আপনারা দাঁড়িয়ে ফোন দেন তাহলে কিন্তু ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের থেকে 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন।